সায়ানরা ইসলাম বিদ্বেষী, এটা আমি অনেক বছর আগে থেকে বলে আসতেছি যে শাহবাগীদের আসল প্রবলেম হচ্ছে ইসলাম বিদ্বেষী, ওরা হচ্ছে ইসলাম বিরোধী, মানে ইসলামোফোবিয়া ওদের মধ্যে আছেই আছে, রক্তে মাংসে শিরায় যত জায়গায় আছে পুরো জায়গায় হচ্ছে ইসলামোফোবিয়া, এই জন্য হচ্ছে এত সমস্যা। সায়ান একটা কথা বললো যে হচ্ছে হ্যাঁ, সার্জিসের পোস্ট দেখার পর সায়ান বললো যে হচ্ছে আগে তোমাদের পক্ষে ছিলাম, এখন পক্ষে নেই। ওকে ঠিক আছে, সে বলতেই পারে এমন, তার একটা স্বাধীন মন থাকতেই পারে, সে যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারে, এতে তো কোনো সমস্যা নেই। আর ও নিজেও ভোট দিব না, বা হচ্ছে ওই কাউকে মানে ইনফ্লুয়েন্সও করবে যাতে হচ্ছে এনসিপিতে ভোট না দেয়। মিডিয়া পাড়াতে এত তুলপাড় হওয়ার মতো এটা কোনো ঘটনাই না। আসল কথা হচ্ছে যে ও বলছে হচ্ছে ও নিজে ভোট দিবে না, দেন হচ্ছে ও অনেকেই বলবে যে এনসিপিতে যাতে ভোট না দেয়, কারণ তাদের মতাদর্শের সাথে তারা মিলে না। ওকে ঠিক আছে, এখন আমার কথা হচ্ছে সায়ান বা হচ্ছে শাহবাগীদের মতাদর্শে সারা বাংলাদেশে মাত্র তিন পার্সেন্ট জনগোষ্ঠী হচ্ছে তাদের মতাদর্শের সাথে মিল আছে, তিন পার্সেন্ট। তো এই তিন পার্সেন্টের ভোটে কিছু যায় আসে না, এই তিন পার্সেন্টের মধ্যে কিছুই যায় আসে না। তারপরেও হচ্ছে মিডিয়া পাড়াতে এত তোলপাড়, মনে হচ্ছে যে এনসিপির কোনো জনপ্রিয়তাই নাই। আর হচ্ছে জামাত তো মানে দেশেই নাই, ওরা তো পাকিস্তান, মানে ওরা বাংলাদেশের জনগণ না। জামাতপন্থী বা হচ্ছে ইসলামপন্থী যতগুলা দল আছে, লাইক একটু বড় তো জামাত, এই জন্য জামাতের নামটা সবচেয়ে বেশি আসে, সবাই জামাতকেই আক্রমণটা করে বেশি। কিন্তু ইসলামপন্থী যতগুলাই দল হচ্ছে কোনো কিছুর জন্য রিপ্রেজেন্ট হয়ে হচ্ছে সামনে আগাবে, তাদেরকেই এটা একটা দিয়ে দেয়, তাদেরকে নিয়ে ঝামেলা, শাহবাগীদের চুলকায়, এইটাই তাদের সমস্যা। সায়ানের সমস্যাটাও সেম এইটাই। আচ্ছা, যুদ্ধাপরাধীর বিচার একটাও কি তোমরা বলতে পারবা বুকে হাত দিয়ে যে হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে শুদ্ধ বিচার হয়েছে? হুম, এভিডেন্স কালেক্ট এটা সেটা সবকিছুতে মিস ইনফরমেশন ছিল। ওভারঅল কিছুদিন আগে জানতেই পারছো তোমরা যা সাইদি সাহেবের যেই সাক্ষীগুলা যারা দিছিল সাক্ষী, ওদেরকে ইন্ডিয়াতে গুম করে নিয়ে রাখছে, তারপর হচ্ছে ওদেরকে পড়িয়ে দিছে, এটা বলতে হবে এটাই, তারপর হচ্ছে আবার নিয়ে গেছে, ফ্যামিলির সাথে মানে কোনো দেখাই করতে পারে নাই ওই লোকগুলা। ওরা বলছে, ওরা এখনো স্বীকার করতেছে যে আমরা চাই নাই, আমরা সত্যটা বলতে পারি নাই, আমাদেরকে জোর করিয়ে এটা এটা সেটা বলাইছে। তো এইটা তো তোমরা বুঝতেই পারো। তাহলে অলরেডি যে যতগুলো হচ্ছে বিচার হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তাদের বিচার কি শুদ্ধ হয়েছিল? যারা মরে গেছে মরে গেছে শেষ, এখন তো আর হচ্ছে এটা ফিরিয়ে আনা যাবে না। কিন্তু তাদের উপর অত্যাচার করা হয়েছে বিনা দোষে। এখন হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বিচার হোক, হ্যাঁ যুদ্ধ অপরাধীর বিচার হোক, আমার কোনো সমস্যা নেই, হবে অবশ্যই, যে অপরাধ করছে তাদের বিচার হবেই। বাট বিচার ব্যবস্থা তো ঠিক নাই, পুরো আইনটাই চেঞ্জ করে দিছে। অন্যান্য বিচার মনে করো তোমার যত অপরাধ হোক, অপরাধের একটা সিস্টেম আছে না, যে এভাবে এভাবে তদন্ত করে এই সাক্ষ্যগুলো গ্রহণ করে হচ্ছে আমরা বিচারটা কার্য সম্পাদন করব। কিন্তু না, এই যুদ্ধ অপরাধীর বিচারের ব্যাপারে এই মানে সাক্ষীর প্রমাণ এটা সেটার যে একটা কার্য প্রক্রিয়া আছে সবগুলোই চেঞ্জ করে দিছে। ওরা হচ্ছে এভিডেন্স কালেক্ট করবে কোথায় থেকে, এগুলোও চেঞ্জ করেছে। মানে বিচারক যেখান থেকে ইচ্ছা সেখান থেকে এটাকে প্রাইম এভিডেন্স মনে করে হচ্ছে ইয়ে দিতে পারে, রায় দিতে পারে, এমন একটা মানে তাহলে তো ওর মর্জি মতো হয় যে কোনো একটা এভিডেন্স কালেক্ট করলো, ওকে ঠিক আছে এটাই হান্ড্রেড পার্সেন্ট ট্রু, তাহলে আমি এটার উপর বেস করে হচ্ছে রায়টা দিয়ে দিই। এটা তো জানাই আছে যে শেখ হাসিনার কথা মতোই সবকিছু হয়েছে। এই জন্যই এগুলার বিচারটা, এই কাউকে মৃত্যুদণ্ড, কাউকে ফাঁসির রায়, এটা সেটা করা হয়েছে। প্রকৃতপক্ষে সকল বিচার কার্য যদি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট করে হইতো, তাহলে ওই ফাঁসি পর্যন্ত যাইতো না, তাদের শাস্তি আরো লঘু হইতো তাদের অপরাধ অনুযায়ী। আর এখন যাকে হচ্ছে মুক্তি দিছে, সে কি আসলে যুদ্ধ অপরাধী? যার যারা সাক্ষী দিতেছে তারা হচ্ছে অনেকেই মানে নিজের বাপের নাম বলতে পারে না, নিজের মায়ের নাম বলতে পারে না, নিজের মেয়ের নাম, ছেলের নাম বলতে পারে না। কিন্তু এই লোকটাই হচ্ছে এ আজহার সাহেবকে চিনেন, আজহার সাহেব যুদ্ধ অপরাধী, হুম, এগুলা সাক্ষী দিছে। মানে মেন্টালি স্মরণ শক্তি নাই, এই ধরনের লোককে ইনফ্লুয়েন্স করে হচ্ছে ওর বিরুদ্ধে জবানবন্দি দেওয়া হয়েছে। মানে শোনা কথায়, ও একই এলাকারও না, যে ওই তিরিশ চল্লিশ কিলোমিটার দূরে অবস্থান ওই এলাকার মানুষ, ওই এলাকার মানুষ যা শুনছে যে এই লোকটা যুদ্ধ অপরাধী। তো এরকম এভিডেন্সে কালেক্ট করে এইগুলো করা হয়েছে। তো কথা হচ্ছে এখন হচ্ছে সঠিক বিচার পেয়েই হচ্ছে উনি হচ্ছে মুক্তি পাইছে, যে ওনার উপর যে এভিডেন্স গুলো আছিল এগুলো সব হচ্ছে মিথ্যা সাক্ষ্য, একটারও মানে যথাযথ প্রমাণ পায় নাই। তো এরকমের এই বেসিসের উপরেই হচ্ছে ওনাকে মুক্তি দেওয়া হয়েছে। তো এটাতে সমস্যাটা কি, ওদের সমস্যাটা কি? আর হচ্ছে কোনো দল মত সবাই এটা উল্লাস করতে পারে, স্বাভাবিক। একটা নিরপরাধ ব্যক্তিকে যদি হচ্ছে মিথ্যা অভিযোগের দ্বারা হচ্ছে তাকে জেলে পুরায় রাখে, দেন হচ্ছে তাকে শাস্তি প্রদান করে, হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই সারা দেশের জনগণ, সারা দেশ কি বিশ্বের মানবতা যারা হচ্ছে মানবপ্রেমী, হুম, যারা মানবতা বলে বলে চিল্লায়, ওদের তো এটা হচ্ছে এটা নিয়ে কনসার্ন হওয়ার কথা। আর ওই মানুষটা যদি আসলে সঠিক বিচার পেয়ে হচ্ছে খালাস হয়ে গেল, তাহলে হচ্ছে মানবতার দাবি যারা করে যে আমরা মানবপ্রেমী, আমরা মানবতার কথা বলি, মানবতাই আমাদের আসল ধর্ম, ওই লোকগুলো হচ্ছে উল্লাস করার কথা। আর এনসিপি, বিএনপি, জামাত, ইসলামী মনোনয়ন, বাম ডাম যত দলে আছে সবাই উল্লাস করতে পারে এতে যে তুমি আমি তোমাকে ভোট দিব না, তোমাকে দিব না, তোমাকে দিব না, তোমার মতাদর্শ এই হয়ে গেছে সেই হয়ে গেছে, এটা তো কোনো ব্যাপার না। এই জায়গায় এই জায়গা হচ্ছে একটা নিরপরাধ মানুষ হচ্ছে তার সঠিক বিচারটা সে পাইছে, এটা সবাই বলবে যে আইন প্রক্রিয়াটা এখন ভালো হয়েছে, যথেষ্ট মূল্যায়ন করা হইতেছে, সঠিক বিচারটাই দেওয়া হইতেছে। তো এটার জব এপ্রিসিয়েট করছে ওই, এ তো আহামরি কোনো সমস্যার কারণ আমি দেখতেছি না। তো এখানে মোট কথা এইটাই হচ্ছে প্রমাণিত যে হচ্ছে সায়ান প্লাস হচ্ছে তার মতাদর্শ লোকগুলা হচ্ছে শাহবাগী, এই শাহবাগীরা তারা হচ্ছে ইসলাম বিদ্বেষী। এইটাই এটাই ধরে রাখো, ওদের আর কোনো সমস্যা না। সমস্যা শুধু ওইটাই যে ইসলামের পক্ষে কোনো কথা হবে, ধর্মীয় ব্যাপার স্যাপার নিয়ে আসবে, তাহলে ওদের শরীরে চুলকাবে। কেন চুলকাবে সেটা তো তোমরা জানোই, কারণ ধর্ম থেকে অনেক দূরে অবস্থান আছে তারা, তাদের মধ্যে হচ্ছে শয়তান শোয়ার করছে, তো এটা হবেই অবভিয়াসলি। তো আমি আর কি বলবো এ ব্যাপারে। তবে হচ্ছে সায়ান অবশ্যই হচ্ছে চব্বিশের আন্দোলনে অনেক অবদান রাখছে, তো এটা বলতেই হয়, তার অবদান অবশ্যই আছে, আমি এটা বলবো না, মোটামুটি তার অবদান ছিল। বাট তার এই ধরনের কথা স্বাধীন মত অনুযায়ী সে বলতেই পারে, কোনো সমস্যা নেই। মিডিয়া পাড়ায় এটাতে তুলপাড় করার মতো কিছু না। ওই লোক কিছু একটা বললো বা কাউকে ভোট দিবে না, ওই দলের জন্য কিচ্ছু যায় আসে না। ওই ওই সায়ানদের মতো ভোট বা তার মতাদর্শের মানুষের ভোট ওই দলের জন্য কিছু যায় আসে না। আমি বলে দিলাম, কিছু যায় আসে না। ধন্যবাদ সবাইকে।